আমি রাগের মাথায় আমার স্ত্রী তালাক দিয়েছি, আমার শাশুড়ি পর্যন্ত তালাক দিয়ে দিয়েছি। জোরে বলেন নাউজুবিল্লাহ। তো কিভাবে ভাই? বলছে রাগের মাথায় বলছে তোর তালাক এক তালাক, দুই তালাক, তিন তালাক, তোর মা শুদ্ধ তালাক। আমাদের দেখা যায় যে আমরা অনেক ক্ষেত্রে ছোট্টখাটো একটা বিষয় নিয়ে বিশাল আকারের রাগ করে ফেলি, করে কি করি না? আমরা কথা বলার সিস্টেমও জানি না যে কোন জায়গায় কেমন করে কিভাবে কথা বলতে হয়, এগুলোও আমরা জানি না, আছে না নাই? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা ট্রিটমেন্ট আজকে আপনাদেরকে জানাই দেব যে রাগ যখন হবে রাগ কমানোর 5টা ট্রিটমেন্ট আজকে আপনাদের শোনাই দেব।
এমন একটি জীবন ব্যবস্থার নাম যেখানে প্রশ্ন করলে এমন কোনো বিষয় নাই যে উত্তর পাওয়া যায় না।
মনে রাখবেন তো সবাই, না ভুলে যাবেন? হ্যাঁ, একজন মানুষের যখন রাগ হবে সে যদি 5টা কাজ করতে পারে ইনশাআল্লাহ তার রাগকে দমন করিয়ে দিবেন কে? এক নম্বর, যখন রাগ হবে, মানুষের যখন রাগ হবে, একটা মানুষের ভিতরে যখন সে রাগান্বিত হয়ে যাবে, তার ভিতরে রাগ কাজ করবে, that's time he control and he says আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বলেন না, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। রাগ যখন হবে আপনি যদি এই কালেমাটা পড়তে পারেন, আল্লাহ রসুলের শিখানো এই দোয়াটা পড়তে পারেন, আপনার আমার রাগকে কন্ট্রোল করাইয়ে দেবেন কে? রাগ কমাইয়ে দেবেন কে? এখন তো রাগ আমাদের হয়ে গেলে যদি স্বামী স্ত্রীর রাগ হয়ে যায় তখন আর কিসের আউযুবিল্লাহ আর কিসের কি, ঠিক কি না? দেখা যাচ্ছে রাগের মাথায় কয়েকদিন আগে আমার কাছে একজন গিয়েছে আপনাদের সেউরিয়ারি, তো যাই বলছে হুজুর আমি রাগের মাথায় আমার স্ত্রী তালাক দিয়েছি, আমার শাশুড়ি পর্যন্ত তালাক দিয়ে দিয়েছি। জোরে বলেন নাউজুবিল্লাহ। তো কিভাবে ভাই? বলছে রাগের মাথায় বলছে তোর তালাক এক তালাক, দুই তালাক, তিন তালাক, তোর মা শুদ্ধ তালাক। কথা বুঝতে পেরেছেন? তা আমি শুনে একটু হাসিই পেলাম যে আসলে একটা মানুষ যখন রাগ হয়ে যায় তার সেন্স কোনো কাজ করে না, ঠিক না? তো রাগ যদি হয় তাহলে এইরকম সময় আমরা কি পড়ব? কথা বলে না, কি পড়বেন? আউযুবিল্লাহ পাঠ করবেন। আউযুবিল্লাহ পড়লে রাগ কমাই দেবেন কে? দুই নম্বর, যখন আপনার রাগ হবে তখন আপনি চুপ করে যাবেন। কি করে যাবেন? আপনি চুপ করে যাবেন, দেখবেন আপনার রাগ আল্লাহর রহমতে কমে যাবে। তিন, যেই কাজের কারণে আপনার ভিতরে রাগ দেখা দিয়েছে ওই কাজের থেকে আপনি নিষ্ক্রিয় হয়ে যান। Lower your activities, your action.
আপনি যে কাজটা করছেন সেই কাজটা আপনি বন্ধ করে দেন বা সেই কাজকে আপনি কমাইয়ে দেন, ইনশাআল্লাহ আপনার রাগ কমাইয়ে দেবেন কে? বলেন কে? আল্লাহ। এরপরে আরেকটা কাজ করতে হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইযা গাযিবা আহাদুকুম ওয়া হুয়া কাইমুন, যখন তোমাদের কেউ দাঁড়ানো অবস্থায় রাগ হয়, কি অবস্থায়? দাঁড়ানো অবস্থায় রাগ হয়, ফালিয়াজলিস, তখন সে যেন বসে পড়ে। কি করে? বসে পড়ে। বসে পড়লে আপনার রাগ কমাই দেবেন কে? আর যদি আপনি বসার পরেও আপনার রাগ না কমে, শুয়ে পড়তে বলছেন আল্লাহ রাসূল বলছেন তুমি শুয়ে পড়ো, তোমার রাগ কমাই দেবেন কে? শোয়ার পরে যদি আপনার রাগ না কমে, এই জায়গার থেকে আপনি জায়গা চেঞ্জ করে দেন, ওই জায়গা থেকে অন্য জায়গায় চলে যান, আপনার রাগকে আল্লাহ কমাই দেবেন ইনশাআল্লাহ। পারবেন তো? এই কাজগুলো আমরা করতে পারবো? জি, আমরা যদি এই কাজগুলো করতে পারি তাহলে আমাদের রাগ কমাই দেবেন কে?
তোমরা যা জানো না তা তোমরা জেনে নাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মর্মে বলেছেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন।